আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য বাইনারি সংখ্যা পদ্ধতি নবম অধ্যায় থেকে অনুশীলনের অনুশীলনের আট নংয়ের অঙ্কগুলো সমাধান করব। তোমরা এখানে লক্ষ্য করো, আট নংয়ের অঙ্কগুলো হচ্ছে নিচের বাইনারি সংখ্যাগুলোর টু এস কমপ্লিমেন্ট নির্ণয় করো। এখানে আট নংয়ের চারটা অঙ্ক দেওয়া আছে, চলো আমরা অঙ্কগুলো সমাধান করি। চলো প্রথমে আমরা এক নং অঙ্কটা সমাধান করি। যেহেতু টু এস কমপ্লিমেন্ট বলছে, তাহলে আমাদের প্রথমে করতে হবে কি ওয়ান এস কমপ্লিমেন্ট, তারপরে টু এস কমপ্লিমেন্ট করতে হয়। তাহলে চলো আমরা আগে ধরে নিই, ধরি এ সমান সমান এই যে এর মানগুলো এটা আমরা ধরে নিব। এখানে যে প্রথমে যে ডাকটা আছে এগুলো ধরে নিব। ওয়ান আছে চারটা, চারটা ওয়ান ধরে নিব। তাহলে তাহলে যেহেতু বাইনারি অঙ্ক করতেছি তাই চারটা ওয়ান লাগে চারটা ওয়ান ধরে নিব। যদি আমরা দশ ভিত্তিক সংখ্যা করতাম তাহলে চারটা নয় ধরতাম, যেহেতু বাইনারি করতেছি চারটা ওয়ান ধরতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা এর সাপেক্ষ, এর সাপেক্ষ। তারপর আমরা লিখবো এ এর, প্রথমে লিখবো ওয়ান এস কমপ্লিমেন্ট, তারপর লিখবো এ স্টার। এ স্টার দিয়া আমরা মানটা লিখবো, প্রথমে যে মানটা লিখবো, এখানে চারটা ওয়ান আছে, চারটা ওয়ান লিখবো, তারপর বিয়োগ দিব, বিয়োগ দেওয়ার পরে এখানে যে মানটা থাকবে এটা লিখবো। তারপর আমাদের এখানে বিয়োগ করতে হবে, একেতে এক বাদ দিলে জিরো হবে, একেতে এক গেলে জিরো হবে, আবার একেতে এক গেলে জিরো, আবার একেতে এক গেলে জিরো হবে। তারপরে আমরা প্রথমে ওয়ান এস কমপ্লিমেন্ট করছি, এখন করতে হবে টু এস কমপ্লিমেন্ট। এখানে লিখতে হবে এ এর টু এস কমপ্লিমেন্ট, লিখতে হবে দুইটা স্টার, এ দিয়া দুইটা স্টার লিখতে হবে। তারপর এই যে এক এর সাথে একটা স্টার লিখবো আর প্লাস ওয়ান লিখবো। এই স্টারের মান, এই যে এই স্টারের মানটা আমরা এটা পাইছি, এটা আমরা এখন বসিয়ে দিব, চারটা জিরো প্লাস ওয়ান, এটা যোগ করলে হবে তিনটা জিরো ওয়ান। তোমরা এইভাবে করতে পারো অথবা আরেকটা নিয়মে করা যায়। এখানে চারটা যেহেতু ওয়ান আছে, এখানে চারটা ওয়ান মিললে গেছে, তোমরা পাঁচটা ওয়ান ধরেও করতে পারবা। এইভাবে করলেও তোমাদের অঙ্কটা হবে। আশা করি তোমরা এক নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন দুই নং অঙ্কটি সমাধান করি। প্রথমে আমরা এখানে দুই নং অঙ্কের ডাকটি লিখে নিব। ধরি এই সমান সমান, এখানে কয়টা মান আছে কয়টা মান আমরা লিখে নিব, one zero one one zero zero one. তারপরে আমাদের কাজটা হবে, তাহলে তাহলে এইখানে কয়টা মান আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এখানে সাতটা ওয়ান লিখে নিতে হবে। দুইয়ের বাইনারি সংখ্যা করলে ওয়ান লিখে নিতে হবে, আর দশমিক সংখ্যা করলে নাইন লিখে নিতে হবে। তাহলে এখানে সাতটা ওয়ান লিখবো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এ সাপেক্ষ, এ সাপেক্ষ, এই সাপেক্ষ লিখে আমরা লিখবো এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট। যেহেতু এখানে টু এস কমপ্লিমেন্ট চাইছে, আমরা প্রথমে ওয়ান এস কমপ্লিমেন্ট লিখতে হবে। ওয়ান এস কমপ্লিমেন্ট লিখে এ স্টার লিখতে হবে। এ স্টার লিখে আমরা মানটা লিখবো। প্রথমে যে এই ওয়ানগুলো লিখবো, এখানে সাতটা ওয়ান লিখে নিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তারপর আমাদের কাজটা হবে মাইনাস দিব, মাইনাস দিয়া এই যে এর মানটা আছে এই মানটা বসিয়ে দিব। এর মানটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপরে double zero one, double zero one. আমরা এখন এটা বিয়োগ করে বিয়োগ করব। তাহলে এই যে একের থেকে এক গেলে গা ফলটা হবে কত? জিরো। আবার একের থেকে জিরো বাদ দিয়ে দিলে এক হবে, আবার একের থেকে জিরো বাদ দিয়ে দিলে এক হবে, তারপর একের থেকে এক বাদ দিলে জিরো হবে, একের থেকে এই যে এক বাদ দিলে জিরো হবে, একের থেকে জিরো বাদ দিলে এক হবে, আবার একের থেকে এক বাদ দিলে জিরো হবে। তারপরে আমাদের কাজটা করতে হবে ওয়ান এস কমপ্লিমেন্ট করছে, এখন আমাদের টু এস কমপ্লিমেন্ট করতে হবে। এখন লিখবো এ এর টু এস কমপ্লিমেন্ট, তার এ লিখে দুইটা স্টার দিতে হবে, টু এস কমপ্লিমেন্ট দুইটা স্টার। তারপর আমাদের সূত্রটা হবে এ স্টার প্লাস ওয়ান। এই যে এখানে দেখো এ স্টার, এ স্টার মানে কি? এ স্টার মানে এটা পাইছি, এটার সাথে ওয়ান যোগ করে দিলে আমাদের উত্তরটা হয়ে যাবে zero one zero one double zero double one zero plus one. আমরা যোগ করে দিলে হবে জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, তারপরে এটি যেভাবে আছে এভাবে বসে যাবে one one zero zero one zero. এটাই আমাদের আনসার। আশা করি তোমরা দুই নং অঙ্কটি বুঝতে পারছো। এখন আমরা তিন নং অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা ধরে নিব, ধরি এ সমান সমান এই তিন নংয়ের মানটি, তিন নংয়ের মানটি আমরা ধরে নিব। প্রথমে থেকে one zero one zero one zero one zero one one zero one zero one zero one. তাহলে আমাদের মানটা হবে এখানে মান একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে তাহলে আমরা তারপরে এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আমরা এখানে সাতটা ওয়ান ধরে নিব। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এখানে জয়টা মান থাকবে ওইটা ওয়ান ধরে নিবে যদি বাইনারি সংখ্যা করো, আর দশমিক করলে ওইটা নয় ধরে নিবে এই সাপেক্ষে। তারপর আমরা লিখব এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট। যেহেতু আমাদের টু এস চাইছে প্রথমে ওয়ান এস করতে হবে, কারণ সরাসরি টু এস কমপ্লিমেন্ট করা যায় না। One S complement, one S complement লিখে ওয়ান এ স্টার লিখতে হবে। তারপরে এই যে আমরা আগে এই মানটা লিখবো, এখানে ওয়ান আছে সাতটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, প্লাস লিখবো। তারপরে এটা লিখে পরে আমরা এখানে মাইনাস দিব, এটা লিখে মাইনাস এই যে আমরা এর মানটা বসিয়ে দিব one zero one zero one zero one, এই মানটা আমরা বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর এটা বিয়োগ করব। এখন দেখো একের থেকে এক গেলে কত হবে, জিরো হবে। আবার একের থেকে জিরো বাদ দিলে একই হবে, আবার একের থেকে এক বাদ দিলে জিরো হবে, আবার একের থেকে জিরো বাদ দিলে এক হবে, আবার একের থেকে এক বাদ দিলে জিরো হবে, আবার একের থেকে জিরো বাদ দিলে এক হবে, আবার একের দিলে জিরো হবে। এই যে আমরা ফলটা পাইলাম। তারপরে আমাদের লিখতে হবে two S complement, এ এর two S complement, two S complement, পরে এ লিখে দুইটা স্টার দিতে হবে আমাদের। তারপরে লিখতে হবে এ স্টার প্লাস ওয়ান, একটা স্টারের জন্য একটা ওয়ান হবে, আর এ স্টারের মানটা তো এখানে আছে, এটা লিখবো। তাহলে এই যে এ স্টারের মানটা কত, এই যে এটা, এই যে এ স্টারের মান, এই যে এটা, এই এ স্টারের জায়গায় এটা বসবে zero one zero one zero one zero plus one. তারপরে এই ওয়ান ওয়ান এটার সাথে যোগ করে দিব, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, ওয়ান হবে, আর এটি যেভাবে আছে এভাবে রাখবে one one zero zero one one zero zero one ওয়ানই বসবে জিরো জিরো। তাহলে এটাই আমাদের আনসার। আশা করি তোমরা তিন নং অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, চলো এখন চার নং অঙ্কটি সমাধান করি। আমরা প্রথমে ধরে নিব, ধরি এ সমান সমান এই মানগুলা লিখবো, ওয়ান লিখে এখানে কয়টা শূন্য, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা জিরো আছে, পাঁচটা জিরো লিখবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তারপরে ওয়ান। তাহলে তাহলে তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে ছয়টা সংখ্যা ওয়াইটা ওয়ান লিখতে হবে, যেহেতু বাইনারিতে করতেছি তাহলে ওয়ান ধরতে হবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে মান সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে সাতটা ওয়ান ধরতে হবে এর সাপেক্ষে। তারপর আমরা লিখব এ এর ওয়ান এস কমপ্লিমেন্ট। তোমরা মনে রাখবে টু এস কমপ্লিমেন্ট চাইলে প্রথমে ওয়ান এস কমপ্লিমেন্ট করে নিতে হবে, সরাসরি টু এস কমপ্লিমেন্ট করা যায় না। One S complement A star, A star দেওয়ার পর আমাদের প্রথমে যে এখানে যে মানগুলো আছে সাতটা ওয়ান এখানে লিখে নিব, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। পরে বিয়োগ দেওয়ার পর যে এখানে এর মানটা বসিয়ে দিব, ওয়ান লিখে পাঁচটা শূন্য, তারপরে আবার ওয়ান। তারপর আমরা এটা বিয়োগটা করব, একের এক গেলে গা শূন্য, তারপরে আবার একের শূন্য বাদ দিলে এক, এখানে যেহেতু পাঁচটা জিরো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানে পাঁচটা জিরো, পাঁচটা ওয়ান লিখে নিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তারপরে যে এখানে লক্ষ্য করো এটার সাথে এটা বিয়োগ করা হয়েছে, এটা এই যে এই ওয়ানের সাথে এটা বিয়োগ করা হয়েছে, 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 এই ওয়ানের সাথে এই এটা বিয়োগ করা হয়েছে, আবার এই ওয়ানের সাথে এই ওয়ানের বিয়োগ হইব, একের এক গেলে কি হবে, শূন্য হবে। এখানে সংখ্যা ছিল সাতটা, এখানে সাতটা হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তারপর আমরা এখন লিখব টু এস কমপ্লিমেন্ট, এ এর টু এস কমপ্লিমেন্ট, তো এ লিখে দুইটা স্টার দিতে হবে। তারপর আমরা লিখে সূত্রটা হবে এ স্টার আর একটা স্টারের জন্য প্লাস ওয়ান হবে। তাহলে এই যে এ স্টারের মান, এ স্টারের মানকে আমরা এটা পাইছি না, এটার সাথে ওয়ান যোগ করে দিলে আমার উত্তরটা হয়ে যাবে জিরো ওয়ান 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 করে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, চারটা, পাঁচটা, জিরো প্লাস ওয়ান। তাহলে আমরা জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান হবে, আর এটি যেভাবে আছে লিখবো one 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 zero. Total মান হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এটাই আমাদের চার নং আনসার। আশা করি এই অঙ্কটি তোমরা বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।